আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক আর পাড়ে আমবন তালবোন চলে গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছায় জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর মহাবেগে কলকল কোলাহল ওঠে ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া